আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো আমাদের বাঞ্ছারামপুর বাণিজ্য মেলা কিন্তু ইতিমধ্যে উদ্বোধন হয়ে গেছে, আগামীকাল উদ্বোধন হয়েছে। আর এক তারিখভাবে আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে আমাদের বাঞ্ছারামপুর ফায়ার সার্ভিস মাঠে বাণিজ্য মেলা এক মাস ব্যাপী। তো সবাই চলে আসবেন, সবার আত্মীয় স্বজন ফ্যামিলিকে নিয়ে, প্রিয় মানুষ নিয়ে সবাই চলে আসবেন বাঞ্ছারামপুর বাণিজ্য মেলা। এক বিশাল বড় আয়োজন, এখানে সব কিছুই আছে, এখানে সবাই চলে আসবেন।
আমার মনটা চাইতেছে ড্রাগনটার মাথা কইতো।
এখনও কিন্তু আনুষ্ঠানিকভাবে চালু হয়নি, এক তারিখ থেকে চালু হবে। এক তারিখ থেকে বিশ টাকা করে জনপ্রতি টিকিট নিবে, বিশ টাকা দিয়ে টিকিট কিনে এবং এখানে প্রবেশ করতে হবে। তো সবাই চলে আসবেন বাঞ্ছারামপুরে এই বাণিজ্য মেলায় ফায়ার সার্ভিস মাঠে।
ভাই রে ভাই।